মাত্র দের কাপ আটা দিয়ে আজ চায়ের সাথে খাওয়ার জন্য ফাটাফাটি নাস্তা তৈরি করে দেখাবো। এটি হলো ভাজা পাউরুটি। এই পাউরুটি বেকারি ও ওভেন দুটোকেই হার মানিয়ে দিবে। নরম তুলতুলে এই পাউরুটি কিভাবে তৈরি হয় তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ভাজা পাউরুটি। এখানে আমি নিয়ে নিচ্ছি দের কাপ আটা। আর আটাটা আমি চেলেই নিয়েছি, অবশ্যই চেলে নিতে হবে, তাহলে ভালো হবে। আর এখানে নিয়ে নেব আমি স্বাদ মতো লবণ। দেখুন লবণটা পরিমাণটা একদম কম, মানে স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ, এখানে এখানে হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ চিনি। চিনিটা দিলে ভালো লাগবে, আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু আমার তো মনে হয় চিনিটা দিলে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ এখানে আমি গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে কিন্তু এই পাউরুটিটার টেস্ট বহু গুণ বেড়ে যাবে, খেতে অসম্ভব ভালো লাগবে। এখানে আমি সমস্ত শুকনো উপকরণগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই কুসুম গরম দুধ হতে হবে, আর দুধ না দিলে পানি দিয়েও করতে পারেন। যেহেতু আমি গুঁড়া দুধ নিয়েছি, এখানে পানি অ্যাড করলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে আমি লিকুইড দুধ দিয়ে করে দেখালাম। আর অল্প অল্প করে দুধ দিয়ে এখানে আমি বেটারটা মাখিয়ে নিব। এখানে আপনারা পানির পরিমাণটা, দুধের পরিমাণটা একটু কম করলেই যথেষ্ট, কিন্তু আমার একটু বেশি হয়ে গেছে, সমস্যা নেই। আমি এখানে একটু শুকনো আটা অ্যাড করে নিব। যদি লিকুইড হয়ে যায় শুকনো আটা দিয়ে অ্যাড করলে কিন্তু সুন্দর ডোরের মতো হয়ে যাবে। আমি এটা রেস্টে রেখে দিব। আর পাউরুটির ডোর কিন্তু নরম করলে পাউরুটিটা খুব সুন্দর রেজাল্ট হয়, এই জন্য আমি একটু নরম করে নিয়েছি। এটি কিন্তু একদমই সহজভাবে তৈরি হয়ে যায়, কারণ যে কোনো মানুষই এটা করে নিতে পারবে। আর এভাবে করে ভালো মতো মধে নিতে হবে, দরকার পড়লে হাত দিয়েও মধে নিলে বেশি ভালো হবে। আর হাতে প্রথমে কিন্তু চিপচিপি হয়ে লেগে যাবে, ভয়ের কোনো কারণ নাই। এটা রেস্টে রেখে দিলেই আবার আপনাদের ঠিক হয়ে যাবে। দেখুন আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। আমি এখন এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব, জাস্ট পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দেখুন আমার অনেকটাই কিন্তু এটা ফুলে ডাবল হয়েছে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু ফুলে যায় ইস্ট যদি ভালো হয়। আমি এখানে সামান্য একটু ঘি হাতে মেখে নিলাম। ঘিটা দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। চেষ্টা করুন ঘি দেওয়ার, ঘি না থাকলে সয়াবিনের তেল দিয়েও করতে পারেন। হাতের সাথে এভাবে ঘি বা তেল নিয়ে মাখালে কিন্তু এই ডোরটা একদম হাতে আর লেগে যাবে না। দেখুন অনেকটাই আমার সেট হয়ে এসেছে। এই পর্যায়ে যদি আপনাদের কাছে খুবই লিকুইড হয়ে থাকে তো একটু শুকনো আটা দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি আর একটু ঘি দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এভাবে মেখে দেখুন আমার সুন্দর একটু শুকনো আটাও লেগেছে। আমার ডোরটা তৈরি করে নিলাম। এখন আমি প্লেন সারফেস নিয়ে নিলাম। এখানে আমি শুকনো আটা দিয়ে টেবিলের উপর দিয়ে সারফেসের উপর দিয়েই কিন্তু সুন্দর করে এভাবে আর একটু মধে নিচ্ছি। আর এভাবে দেখে বুঝতে পারছেন কিভাবে মধে নিচ্ছি। আর একটা ডোর তৈরি করে নিচ্ছি। এভাবে করে একটু লম্বা শেপ করে আমি ডোরটা তৈরি করে নেব। আপনারা চাইলে এর চেয়েও চিকন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু মোটা টাইপেরই করছি, কারণ চিকন করলে কিন্তু এগুলো আরও বেশি হবে। আর এটা রেস্টে রাখতে হবে না, সরাসরি কেটেই আমি চলে যাব চুলার কাছে। আর দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে অল্প অল্প শুকনো আটা দিয়ে এভাবে ডোরটাকে আমি লম্বা করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমার ডোরটা অলরেডি হয়ে গেছে। আমি এখন একটু ঘি চাকুর সঙ্গে লাগিয়ে, আপনারা চাইলে তেল দিয়েও চাকুটাকে রেডি করে নিতে পারেন। আর এভাবে করে কেটে নিব। দেখুন ঠিক সিম্পলভাবে কিন্তু ইজিলি কেটে ফেললাম। এভাবে করে কেটে এটাই আমার শেপ, আমি আর কোনো শেপ দিব না। কত ইজিলি দেখুন যে কোনো মানুষই কিন্তু এটা করতে পারে। শেপটা দেখে বুঝতে পারছেন এটা কাটতে কাটতে চুলার কাছে যেতে যেতে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। ইস্টটা যদি ভালো হয় তাহলে এর রেজাল্ট অনেক ভালো হয়। আর যে প্লেটে আমি কেটে রেখে দিচ্ছি সেই প্লেটে ঘি বা তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু প্লেটের সঙ্গে লেগে যাবে না। এখন চলে আসলাম সরাসরি চুলার কাছে। চুলাতে আমি তেল আগে থেকে বসিয়ে দিয়েছি হালকা জালে। দেখুন তেলটা দেখে বুঝতে পারছেন হালকা কুসুম গরম হয়েছে। এ পর্যায়ে আমি ছেড়ে দিচ্ছি পাউরুটিগুলা। আর দেখুন এখনই কিন্তু ভেসে উঠেছে। খুব জোরে জাল বা খুব জোরে আঁচ রাখা যাবে না, কেননা উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। এই জন্য চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা ভাজতে হবে। দেখুন কথার ফাঁকে ফাঁকে আমার তেলটা কিন্তু বেশ গরম হয়ে এসেছে। আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি পাঁচ ছয় মিনিট ধরে এটা ভেজে নিচ্ছি। কালারটা সুন্দর চলে আসছে, দেখে বুঝতে পারছেন কেমন কালারটা হবে। এই কালারেই আমি আর কিছুক্ষণ ভেজে কিন্তু এরকম ডিপ কালার করে নামিয়ে নেব। এগুলা কিন্তু খুবই ফ্লাফি এবং ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখন একটা একটা করে উঠিয়ে নেব। আর এই পাউরুটিগুলো কিন্তু একদমই তেল লাগে না, কেননা তেলটা শুধু দেওয়াই হয়েছে, কিন্তু তেল যেমন তেল তেমনই আছে। শুধু এটা ভাজতে কিন্তু কোনো তেল বা কোনো কিছুই তেমন লাগে না, ভিতরে কোনো রকম তেলই যায় না। খুব সুন্দরভাবে ভাজা হয়। অনেকে ভাববেন যে এটাতে মনে কতটা তেল শোষণ করে নিয়েছে, কিন্তু না, জাস্ট শুধু তেলটা উপরে থেকে যায়।
এখন আমি পরের ব্যাচগুলো এভাবেই ভেজে নেব। দেখুন আমার কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন। উপরে একটু হালকা ক্রিস্পি ভাব হয় আর ভিতরে এত সফট। এটা চায়ের সাথে খেলে বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু এবং টেস্টি। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে। আর ভিতরে দেখুন কতটা জালি ভাব এবং এত ফ্লাফি এবং এত নরম সফট বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।